বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো বিয়ের আরেকটা ভিডিও নিয়ে হাজির হলাম। এখানে নতুন মানে হলুদ দেওয়ার জন্য যা যা লাগবে সেটা আমরা পাঠাইতেছি। এখানে যে হলুদের গয়না, শাড়ি, ব্লাউজ, পেটিকোট, তারপরে হলো যে গামছা, এই যে সাবান, তারপরে যে সাবানের জালি যেটা বলে, এই যে জুতো, তারপরে এই যে স্কিন কেয়ার করার জন্য উপটান এগুলা, তারপর আরেকটা আছে চন্দন, তারপরে কাঁচি হলুদ। বিয়েটা হচ্ছে যে আমার দেবরের সাথে, মানে নিজেদের মধ্যেই, তার ফুফাতো বোনের সাথে, মানে এক বাড়ির ভিতরেই, এক বাড়ির মধ্যেই পাশাপাশি ঘর, এই জন্য আর বেশি দূরে যাইতে হয়নি। এ ঘর থেকে ও ঘরে পাঠিয়ে দিয়েছি এগুলো আমাদের ঘর থেকে। তারপর চলে আসলাম mehendi তুলতে। এখানে আমি, আমার যা তিনজন, আরেকজন মুরব্বী আছে, আমরা যা চারজন, মানে যে নতুন সে ছাড়া আর কি। তো আমরা এখানে যে এটা কি বলে, মানে mehendi গাছের মানে বরণ বলে সাতবার। তারপরে তার মানে mehendi গাছের নিচে পান, সুপারি, তারপরে মানে যা যা এখানে আমরা আনছি, তেল সহ পান একসাথে করে ওই mehendi গাছের নিচে দিবে। এটা নাকি দিতে হয় যে mehendi গাছের তলে mehendi পাতা নেওয়া হয়। এটা আমি আর দেখি নাই, এমনি mehendi তুলতে দেখছি কিন্তু এটা দেখি নাই। তো এখানে সবাইকে পোলাপান যারা আছে ওদেরকে চিনি দেওয়া হচ্ছে, মিষ্টি দিলে তো আর কুলাবে না, তাই গ্রাম অঞ্চলে এটাই চলে যে সবার মিষ্টি মুখ করানো হয়। এদিকে আবার সবাই mehendi তুলতেছে। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বিয়ের সবগুলো ভিডিও আমি দেওয়ার চেষ্টা করব এবং শেষ পর্যন্ত কি হয়েছিল এটা কিন্তু কেউ মিস করবেন না দেখার জন্য। তো ভিডিও মিস করলে কিন্তু ওইটা আপনাদের দেখা হবে না। তো সবাই দেখতে থাকুন। এখানে আমরা mehendi তুলে তারপর বাড়িতে নিয়ে যাব, mehendi বাটা হবে। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া করি সবাই সবাইকে ভালো রাখেন। আজকে এ পর্যন্তই। ওকে, আল্লাহ হাফেজ।